এই জায়গাটা এত পরিষ্কার না হলেও আমার খুব পছন্দ, শুধুমাত্র রোদ আর হচ্ছে নীল আকাশের জন্য। মানে আমাদের বাসা থেকে একটু দূরে হেঁটে গেলে এই জায়গাটা পাওয়া যায় এবং নীল আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। সাথে ছিল কবুতর আজকে, আর কবুতর ইদানিং দেখতে পাচ্ছি অনেক। আর কবুতরগুলো এত সুন্দর, মানে নীল আকাশের সাথে কম্বিনেশনটা, সাদা কবুতর, ব্যাপারগুলো খুব জমে উঠছিল। তো ভিডিও করলাম আর হচ্ছে সাথে হাঁটাও হচ্ছিল। তো কবুতরের একটা প্যাটার্ন রয়েছে চলার, তো প্যাটার্ন ওয়াইজ আমি ফলো করছি তো করছি, কিন্তু পরে পেয়ে গেলাম দুর্দান্ত শট। সকাল সকাল রোদ পোহাতে আসছি, তো কবুতর দেখলাম। গত তিন চার দিন ধরে আমি কবুতর দেখছি সকালবেলায় নীল আকাশের সাথে। নীল আকাশের সাথে কবুতর অনেক সুন্দর দেখায়। আর আমাদের এই ধরনের বাড়িঘরগুলোর আশেপাশে কিছু ইয়াং ছেলে থাকে, বয়স্করাও আছে, যারা হচ্ছে কবুতর পালেন এবং কবুতর ব্যাপারটা তারা এনজয় করে মগবাজারের এখানে। মানে মগবাজারের আদিবাসী যারা, তারা বেসিক্যালি পুরান ঢাকা থেকে আসছেন। আমরা তো বাংলাদেশের অন্যান্য জেলা থেকে আসছি মগবাজারে, কিন্তু এখানে তারা ওই ঐতিহ্যটা ধরে রেখেছে পুরান ঢাকার কবুতর পালনের। এখন কবুতরগুলো গেল কোথায়? কবুতরগুলো উঠতেছে। এই বাড়িগুলো অনেক সুন্দর না? একদম। তো এখানে একটা ওভারব্রিজের কাজ চলছে। ওভারব্রিজগুলো কাজ বন্ধ, মানে মাঝখানে খুব তাড়াহুড়ো করে কাজ হচ্ছিল, এখন পুরো বন্ধ। তো এই প্যাসেজটাতে আমি হাঁটি প্রতিদিন, রোদ পোহাই। মানে রোদ পোহানোর জন্যে বেস্ট জায়গা, মানে এই জায়গাটাতেই রোদ পড়ে একদম এই টাইমটাতে, একদম সকালের যে আলোটা। তো সকালের আলো জন্যে এই পনেরো বিশ মিনিট আমি এখানে হাঁটি। হাঁটলে হয় কি যে রোদও পোহানো হয়, আবার হাঁটাও হয়। আবার এই শেডগুলোর ভিতরে একটু ছায়া পড়ে ইসের কারণে। এই বাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, টিনের দোতলা বাড়ির মতো, ছাদের উপরে ছাদ, তার উপরে বাড়ি, এবং কিছু সুন্দর গাছ আছে, বাগান, সুন্দর না? আর এইভাবে হাঁটতে হাঁটতে এই যে আলোতে ঢুকে যাব।
এই যে রোদের মধ্যে চলে আসলাম। আর এখানে একটা মজার জিনিস আছে, আমার এই সাইডে বাড়িঘর, এগুলো অর্ধেক কাটা পড়েছে, বাড়িঘরগুলো অর্ধেক অর্ধেক করে কাটা পড়েছে, কিন্তু এই সাইডে হচ্ছে রেল লাইন, রেল লাইন এবং ট্রেন গেল একটু আগে, এখন আবার ট্রেন আসছে না। এটা ট্রেন লাইন অনেক আগে থেকেই আছে, আমার মানে আমার স্কুলে যাওয়ার সময় থেকে আমি এই রেল লাইন দেখছি। তো ছোটবেলার কথাও মনে পড়ে এখানে আসলে। আগে এই দিক দিয়ে স্কুলে যেতাম, আসতাম আর কি। তো রেল লাইনের জন্যে একটা মজার ঘটনা ছিল, যাতে রেলের রেল লাইন দিয়ে হাঁটতাম, ট্রেনে কাটা যাতে না পড়ি, সেজন্যে অনেক বাবা মারা বুদ্ধি অ্যাপ্লাই করতো। সেরকম একটা বুদ্ধি বলেছিল যে ট্রেনের ট্রেনের চাকার সাথে চুম্বক রয়েছে এবং সেই চুম্বক মানুষ টান দিয়ে নেয়। তো আমি তখন মনে হয় সিক্স সেভেনে পড়ি, তো চুম্বক বিষয়টা জানা হয়ে গেছে। চুম্বক আমার ছোটোবেলার খুব প্রিয় খেলনা ছিল। তো চুম্বক লোহাকে টানে, তো মানুষকে টানে, এই বিষয়টা আমি শুনে তো অবাক। তো ভয় আর রেল লাইনের কাছে যাই না, যদি আমাকে টান দিয়ে নেয়। তো বেসিক্যালি ঘটনাটা হয় কি, যে ট্রেনের যে বাতাসের ফ্লো থাকে, তো রেল লাইনের পাশ দিয়ে হাঁটলেও বাতাসের ফ্লোটা যে সাক করে টান দিয়ে নেয়, ওইটা একটা চুম্বকীয় ক্ষেত্রের মতন করে। আরও একটা জিনিস পরে জানতে পেরেছি যে রেল ক্রসিংয়ের সময় যে গাড়ি বিকল হয়ে যায়, সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিকের কারণে। এই ট্রেন যাওয়া বা আসার সময় যে ইলেকট্রিক তৈরি হয় বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, সে কারণে অনেক সময় গাড়ির ইঞ্জিন রেল লাইনের উপরে এসে বিকল হয়ে যায়। তো পরে ব্যাপারগুলো উত্তর খুঁজে পেয়েছি কেন বলতো ছোটোবেলায় যে রেল লাইনের চাকাতে চুম্বক আছে। শুভ সকাল সবাইকে।